Rules number two, rule rule two, rule নং টু। তো আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের বইটি মনে ধরেছে, মোবাইলটি মনে ধরেছে, ইভেন তাকে আমার মনে ধরেছে। এই রিলেটেড যত ধরনের ইংলিশ আছে আমরা একটি স্ট্রাকচারের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। So this topic is very important important for all of us and you. So focus on the class uh, and whiteboard, which is very very essential for everybody. So subject plus have has plus got fancy fancy plus extension extension কেউকে মনে ধরেছে ধরেছে মানে এক কথায় খুব ভালো লেগেছে। এরকম রিলেটেড কোনো যদি ইংরেজি বলতে হয় তাহলে আমরা ইংরেজি যেভাবে বলা উচিত সেটা হলো subject plus have has plus got fancy plus extension. তো আমরা এইভাবে মূলত ইংরেজি বললে আমাদের আর শিখলে এটা আমাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে এবং অনেকদিন মেমোরাইজ করা possible. Which is very very important topic today I'm discussing with you on whiteboard. Number one, মোবাইলটি আমার মনে ধরেছে। The phone have got fancy to my mind. মোবাইলটি মোবাইলটি আমার মনে ধরেছে। এটা হলো নাম্বার ওয়ান উদাহরণ। তাহলে কিভাবে বলতে হবে? Subject plus have has plus got fancy plus extension. কেউকে মনে ধরেছে অথবা কিছু মনে ধরা, মনে ধরা। এই রিলেটেড যত ইংরেজি আছে আমরা বলতে হবে subject plus have has got fancy plus extension. তাহলে মেয়েটি আমার মনে ধরেছে। I have got fancy for the girl, G I R L, girl. মেয়েটি আমার মনে ধরেছে। মেয়েটি আমার মনে ধরেছে। তাহলে I have got fancy for the girl. মেয়েটি আমার মনে ধরেছে। তাহলে শার্টটি আমার মনে ধরেছে। I have got fancy for the shirt. শার্টটি আমার মনে ধরেছে। Number four, he has got fancy fancy the for the girl, for the girl. মেয়েটিকে তার মনে ধরেছে। তো এইরকম যদি আমরা কাউকে মনে ধরেছে, কাউকে ভালো লেগেছে, এর কোনো কিছু ভালো লেগেছে, মার্কাটি আমার মনে ধরেছে, I have got fancy for the marker, মার্কাটি আমার মনে ধরেছে। I have got fancy for hand clock, hand watch, ঘড়িটি আমার মনে ধরেছে। এইরকম যত ধরনের মনে ধরেছে ইংলিশ যদি আমরা বলতে চাই, তাহলে subject plus have has plus got fancy plus extension, এই রিলেটেড যত সেন্টেন্স আছে আমরা অবশ্যই এই স্ট্রাকচার অনুযায়ী কথা বলতে পারি অথবা স্ট্রাকচারে ফেলে ফেলে কথা বলতে পারি। তো this is obviously important while talking to others, while you specifically mention someone that you would uh, very like the person, a material or element, so you should practice for this structure, which is very helpful. Thank you so much.